নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। অষ্টাদশ লোকসভা নির্বাচন পর্ব মিটতেই আবারও খোশ মেজাজে দেখা গেল দমদম লোকসভা কেন্দ্রের গত তিনবারের সাংসদ তৃণমূল প্রার্থী বর্ষিয়ান নেতা সৌগত রায়কে। বরাবরই সুইমিং পুল তার খুবই প্রিয় জায়গা। তার মতে সাঁতার কেটে তিনি খুব আনন্দ উপভোগ করেন। এর আগেও বহুবার তাকে সুইমিং পুলে সাঁতারে সময় কাটাতে দেখা গিয়েছে। এমনকি তীব্র দাবদাহের মধ্যে প্রচার পর্ব চলাকালীন সময়েও নিজেকে ফিট রাখতে এবং রিল্যাক্স হতে সত্তরোর্ধ্ব এই অধ্যাপক রাজনীতিবিদকে সুইমিং পুলে দাপিয়ে বেড়াতে দেখা গিয়েছিল। হাঁসফাঁস গরমের মধ্যে সুইমিং পুলে নেমে সময় কাটান তিনি। আর সপ্তমীর ভোট সম্পন্ন হতেই ফের দেখা গেল একই দৃশ্য। উল্লেখ্য, দু হাজার নয় সাল থেকে দমদম লোকসভা কেন্দ্রে জিতে আসছেন প্রবীণ এই তৃণমূল নেতা। বলা ভালো, হ্যাটট্রিক করেছেন তিনি। আর অষ্টাদশ লোকসভা নির্বাচনে তার বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে দুই হেভিওয়েট নেতা সিপিআইএম এর সুজন চক্রবর্তী এবং পদ্ম শিবিরের শীলভদ্র দত্ত। তবে এবারেও জয়ের বিষয়ে একশো শতাংশ প্রত্যয় সৌগত রায়। তাই পয়লা জুন নির্বাচন সম্পন্ন হতেই চৌঠা জুনের ফলাফলের আগেই ফের তাকে দেখা গেল জলে নেমে সাঁতারের বিভিন্ন ধরনের স্ট্রোকে অনায়াস বিচরণ করতে। Bureau report, the report. আরও বিভিন্ন ধরনের খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।